পাঠিয়ে এবার মাল ফেরত দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এই যে দেখেন আমাদের দোকানের অ্যাড্রেসটা, এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া আছে New Rozina Textile, এবং এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেখেন আমাদের মাত্র মাত্র আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আসলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে জাস্ট ওয়াও একটা ডিজাইন, কারিজমা একটা, মানে এই প্রোডাক্টটা হলো অরিজিনাল পাকিস্তানি কারিজমা একটা প্রোডাক্ট। দেখেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের নিচে নাম লেখা থাকবে কারিজমা, এবং এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং কাপড়টা একেবারে সফট একটা কাপড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা, একবারে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এবং ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না। এগুলো গরমের আরামদায়ক প্রোডাক্ট, গরমের আরামদায়ক প্রোডাক্ট, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, মানে আপনাদের জন্য আবার নিয়ে আসলাম আমরা এগুলো। এগুলো সম্পূর্ণ আপডেট আপডেট ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, ডিজাইনের লুকটা দেখেন অসাধারণ, অসাধারণ একটা লুক দেখেন। এবং আমি এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখেন। নিচেটা স্লিভের কাপড় হবে। আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটাও ওড়নাটাও অনেক অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও, দেখার মতো একটা ডিজাইন দেখেন। সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। মাত্র আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আসলো, তাই চিন্তা করলাম আপনাদের মাঝে শর্ট একটা ভিডিও দিয়ে দিই। দেখেন আমাদের মাত্র মাল কিন্তু কমপ্লিট হচ্ছে, তো যাদের লাগবে এই যে দেখেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে নক করলে আপনারা এগুলো আরও নিত্য নতুন ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।